নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আমি shankarmondal, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল ডেইলি উইথ শঙ্করে। নাও সম্প্রতি পাকিস্তানের ওপরে এবং পাকিস্তানের মিলিটারির ওপরে সবথেকে বড় অ্যাটাক করা হয়েছে। 102 জনের মতো পাকিস্তানি সেনাকে মেরে ফেলা হয়েছে বেলুচিস্তান লিবারেশন আর্মি এর দ্বারা। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই বিষয়ে আর্টিকেল, এটা দাবি করেছে বিএলএ বা বেলুচিস্তান লিবারেশন আর্মি। আর একটা কথা বলতেই হবে যে না শুধু এরা 102 জন পাকিস্তানি সেনাকে মেরেছে, তার পাশাপাশি পাকিস্তানের যে হাইওয়ে রয়েছে সেগুলোকে ড্যামেজ করেছে। এছাড়াও অনেক যে ব্রিজ, যে সমস্ত ব্রিজগুলিকে পাকিস্তান এবং চায়না বেলুচিস্তানকে লুণ্ঠন করার জন্য ব্যবহার করত, সেগুলোকে ধ্বংস করে ফেলা হয়েছে। আর এই যে অপারেশনটা বিএলএ করেছে তার নাম রেখেছে অপারেশন হিরফ। হ্যাঁ, বলতেই হবে যে পাকিস্তান এই অপারেশন হিরফকে কিন্তু অনেক দিন মনে রাখতে চলেছে। এই যে সমস্ত ম্যাসিভ ক্ষয়ক্ষতি করা হয়েছে পাকিস্তানের বিএলএ এর দ্বারা। আর বাই the way, আপনাদেরকে মনে রাখতে হবে যে এই অপারেশনটি এমন নয় যে এখনই শেষ হয়ে গেছে, হতে পারে এরা এখনও বহু জায়গায় অ্যাটাক করবে। এই যে 102 জন পাকিস্তানি সেনার মৃত্যু কনফার্ম এর খবর তো বেলুচিস্তান লিবারেশন আর্মি দিয়েছেই, তাছাড়াও এই অ্যাটাকটি কিন্তু শুধুমাত্র এক জায়গায় হয়নি, বহু জায়গায় করা হয়েছে। অল ওভার বেলুচিস্তান এই ঘটনা ঘটেছে। পাকিস্তানি এস্টাবলিশমেন্ট এখন এটা ভেবে পাচ্ছে না যে কিভাবে তারা এই বেলুচিস্তান লিবারেশন আর্মির অ্যাটাককে থামাবে। শুধুমাত্র ভারত এবং পাকিস্তানের মিডিয়াই নয়, সমগ্র পৃথিবীর বিভিন্ন মিডিয়া এই খবরটিকে কভার করেছে যে পাকিস্তানের উপর এক বারবারিক অ্যাটাক করা হয়েছে বেলুচিস্তানের সেপারেটিস্টদের দ্বারা, যারা নাকি বেলুচিস্তানকে একটা আলাদা দেশ হিসেবে পাকিস্তান থেকে আলাদা করে স্বাধীন দেশ হিসেবে দেখতে চায়। এই আক্রমণে তারা টার্গেট করেছে মোটরওয়েজ, রেলওয়েজ। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, বহু জায়গায় রেলওয়ের কানেক্টিভিটিকে একদম ধ্বংস করে ফেলা হয়েছে। আর আপনারা যদি এই ঘটনাকে মোর ওভার একটা আর্থিক বা মনিটারি টার্ম থেকে দেখেন, তবে বহু মিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি কিন্তু অলরেডি পাকিস্তান সরকারের হয়ে গেছে। এদের বহু পুলিশ স্টেশনকে টার্গেট করা হয়েছে। আর যেটা দাবি করা হচ্ছে যে পাঞ্জাবি এথনিসিটির যে সমস্ত ব্যক্তিরা রয়েছে তাদেরকে স্পেসিফিকলি এই বেলুচিস্তান আর্মির কিন্তু টার্গেট করছে। আপনাদেরকে বিস্তারে বুঝিয়ে বলছি, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পাকিস্তানের বেলুচিস্তান প্রভিন্স সাইজের দিক থেকে এবং রিসোর্সের দিক থেকে পাকিস্তানের সবচেয়ে সেরা প্রভিন্স হলো এই বেলুচিস্তান। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই অঞ্চলের জনবসতি কিন্তু অত্যন্ত কম এবং ডেভেলপমেন্টও খুবই কম। আসলে হয়েছে কি, স্বাধীনতার পর থেকে পাকিস্তানের এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অঞ্চলটি পাকিস্তানের যত রকমের উন্নতি হয়েছে এবং যেটুকুই উন্নতি হয়েছে তার বেশিরভাগটাই এই পাঞ্জাব প্রভিন্স অঞ্চলে কিন্তু সীমাবদ্ধ। আর অপরদিকে বেলুচিস্তান এক আন্ডার ডেভেলপড জায়গা হিসেবে পড়ে রয়েছিল। এখন হচ্ছে কি, আপনারা হয়তো জেনে থাকবেন যে চীন এবং পাকিস্তান যে সিপেক প্রজেক্ট সাইন করেছে, এই সিপেক প্রজেক্ট দ্বারা চায়না কিন্তু আরও বেশি বেশি করে বেলুচিস্তানের যে সমস্ত মিনারেল এবং ন্যাচারাল রিসোর্স রয়েছে তা কিন্তু বের করে নিচ্ছে এবং আলটিমেটলি এখানকার স্থানীয় লোকেদের কোনো রকম সুযোগ সুবিধা হচ্ছে না। আর একটা জিনিস লক্ষ্য করবেন যে যখনই অতীতে বেলুচিস্তান থেকে এমন কোনো গ্রুপের উদ্ভাবন হয়েছে, তখন তারা দাবি করেছে যে আমাদের সাথে ভুল হচ্ছে, অত্যাচার হচ্ছে, আমাদের বিচার চাই, আমাদের ডেভেলপমেন্টের জন্য আরও বেশি পরিমাণ রেভিনিউয়ের শেয়ার পাওয়া উচিত ফ্রম the Pakistani government. কিন্তু Pakistani army over the years এরকম বহু ধরনের গ্রুপকে এবং অ্যাক্টিভিস্টদেরকে গায়েব করে দিয়েছে, উধাও করে দিয়েছে। মানে বুঝতেই পারছেন, হয়তো তাদেরকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে কোথাও মেরে ফেলে মাটি চাপা দিয়ে দিয়েছেন। আর এই ধরনের অমানবিক অত্যাচার বা অ্যাট্রোসিটিসের পরিমাণ এতটাই বেড়ে গিয়েছিল যে আলটিমেটলি দেখুন, এই ধরনের বেলুচিস্তান লিবারেশন আর্মির মতো সংগঠনের একদিন না একদিন উদ্ভাবন হতেই হতো। আর বর্তমানে বেলুচিস্তান লিবারেশন আর্মির আসল লক্ষ্য হচ্ছে প্রথমে কি করে চায়না এবং পাকিস্তানের সরকারের লুটের হাত থেকে বেলুচিস্তানকে বাঁচানো যায়, আর দ্বিতীয় লক্ষ্য হচ্ছে বেলুচিস্তানকে as an independent country Pakistan থেকে আলাদা করা। আর যেহেতু বেলুচিস্তান লিবারেশন আর্মি ওপেনলি বলেছে যে এই যে পাকিস্তানি প্রভিন্স, ওপেনলি বলেছে এই যে পাকিস্তানি পাঞ্জাবি লোকেরা আছে এরাই নাকি বেলুচিস্তানকে আসল লুণ্ঠন করছে। আর বর্তমানে কি হয়েছে, রিপোর্ট এসেছে যে যে অ্যাটাকগুলো করা হয়েছে অপারেশন হিরফের অ্যাটাকের মাধ্যমে, এই অ্যাটাকে বহু বাস গাড়িগুলোকে যেগুলো নাকি পাকিস্তান প্রভিন্স থেকে বেলুচিস্তান প্রভিন্সের দিকে যাচ্ছিল, এই বিভিন্ন বাসগুলোকে থামানো হয়েছে এবং বাসের প্যাসেঞ্জারদের আইডি চেক করা হয়েছে এবং দেখা হয়েছে যে এই লোকগুলো কি বেলুচিস্তান প্রভিন্সের বা বেলোচ না অন্য, না এরা পাঞ্জাবি প্রভিন্সের লোক। আর যদি পাকিস্তানি পাঞ্জাব প্রভিন্সের কোনো ব্যক্তি থাকে তবে তাদেরকে বাস থেকে নামিয়ে সোজা গুলি করে মেরে ফেলা হয়েছে। তবে মনে রাখবেন, এখানে ভারতীয় পাঞ্জাবি বা পৃথিবীর অন্য কোনো পাঞ্জাবির কথা বলা হচ্ছে না, স্পেসিফিকলি এখানে পাকিস্তানের পাঞ্জাবির কথা বলা। তো এইরূপ অ্যাটাক সমগ্র বেলুচিস্তান জুড়ে করা হচ্ছে এবং পাকিস্তানি এস্টাবলিশমেন্ট এবং পাকিস্তান সিকিউরিটি ফোর্সেস এটা ভেবে পাচ্ছে না যে পাকিস্তানে এত বড় মাপের এক কোঅর্ডিনেটেড অ্যাটাক ওরা কিভাবে আয়োজন করলো। আর আপনারা ভিডিওটিতে ভিজুয়ালটি দেখতেই পাচ্ছেন যে কিভাবে অ্যাটাকগুলো করা হয়েছিল। রাস্তা দিয়ে বহু লোক যাচ্ছিল, হয়তো কোনো মিলিটারি বা আর্মিরও গাড়ি ছিল এবং হয়তো তারা খবর পেয়েছে কোনো সরকারি লোকও যাচ্ছিল, আর তারপরেই তারা সমস্ত গাড়িগুলোকে সেখানে আগুন ধরিয়ে দেয়। পাকিস্তানের সরকারের মাথায় এখন কিচ্ছু ঢুকছে না। এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটি চায়নার ইঞ্জিনিয়াররা খুব ভালোভাবে ব্যবহার করত। এই ব্রিজটাকে ধ্বংস করে দেওয়া হয় and many more highways are critically damaged. আর আপনারা যদি এই বেলুচিস্তান আর্মির মাধ্যমে পাওয়া এই ম্যাপটার দিকে একটু লক্ষ্য দেন তবে বুঝতে পারবেন যে কিভাবে বেলুচিস্তানের নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট সমস্ত দিকে এই অপারেশন হিরফ নামের মিশনটাকে চালানো হয়েছে। আর এই সমস্ত ছাড়াও বেলুচিস্তান লিবারেশন আর্মি এটা দাবি করতে শুরু করেছে যে পাকিস্তানের আর্মির বেলা নামে একটি ক্যাম্প বর্তমানে বেলুচিস্তান লিবারেশন আর্মির দখলে রয়েছে। তবে মনে রাখতে হবে, এটি হচ্ছে পাকিস্তানি গভর্নমেন্ট এবং পাকিস্তানি মিলিটারির ওপর বর্তমান সময়ের সবচেয়ে বড় অ্যাটাক। দেখুন, যেখানেই ভায়োলেন্স হয় তা সত্যি দেখে খুব খারাপ লাগে। তবে আমাদেরকে এটাও বুঝতে হবে যে বেলুচিস্তানের ইতিহাস খুবই কমপ্লেক্স, খুবই জটিল। পাকিস্তানি আর্মি এই বেলুচিস্তানের মানুষের ওপরে যে নির্মম ও অমানবিক অত্যাচার করেছে, তাতেই এরা বাধ্য হয়েছে এই ধরনের অ্যাটাক করতে। আপনাদের হয়তো মনে থাকবে যে কয়েক বছর আগে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান, যিনি নাকি বর্তমানে জেলে রয়েছেন, তার এক বক্তৃতায় তিনি অলরেডি এটা প্রেডিকশন করেছিলেন যে পূর্ব পাকিস্তান, বর্তমানে যে বাংলাদেশ, তখন পাকিস্তান আর্মি যা যা বাংলাদেশে করেছে, যার ফলে সেখানকার মানুষ আলটিমেটলি বিদ্রোহ করে এবং যার ফলে বাংলাদেশ ভারতের সহায়তা এক নতুন স্বাধীন দেশে পরিণত হয়েছিল, ঠিক একইভাবে বর্তমানে পাকিস্তান আর্মি অত্যাচার চালাচ্ছে বেলুচিস্তানে। আমি চাইবো আপনারা এই স্পিচটা একটু শুনুন, very interesting.
Terrorists and militants. It was 3 years later we realized that the army butchered civilians, women, children. And so we're doing exactly the same thing again in Balochistan. They were bombing people. How can you bomb people? Is this an army you're bombing? There are people, women, children living there. But for us, it's very important to understand, are we just bombing our own people?
ওনার বক্তব্য ছিল যে how we can bomb our own people, আমরা কিভাবে নিজেদের মানুষের উপরে এই বোমা বিস্ফোরণ করতে পারি। প্রথমে পাকিস্তান আর্মি যখন বাংলাদেশ অভিযান করতে শুরু করে, তখন প্রথম প্রথম তিনি পাকিস্তান আর্মির সাপোর্ট করতেন, কিন্তু যখন দেখতে পায় যে পাকিস্তান আর্মি বাংলাদেশে কী অত্যাচার করছে এবং সেই একই অত্যাচার বর্তমানে পাকিস্তান আর্মি বেলুচিস্তানের ওপর চালাচ্ছে, তো আলটিমেটলি বেলুচিস্তানে এরকম একটা লিবারেশন আর্মির সংগঠন গড়ে উঠতই। আরও একটা জিনিস দেখতে হবে যে বেলুচিস্তান লিবারেশন আর্মি কিন্তু ইউএসএ দ্বারা চিহ্নিত এক ডেজিগনেটেড আতঙ্কবাদী সংগঠন, যদিও ইউএন বা ইউনাইটেড নেশন এখনও তা বলেনি, তবে ইউএস এটাকে আতঙ্কবাদী সংগঠন হিসেবে মানে। তা সত্ত্বেও বিএলএ কিন্তু দিনের পর দিন আরও শক্তিশালী হয়ে যাচ্ছে। এখানে সাধারণ জনগণ এই বিএলএ আর্মিতে যোগদান দেওয়ার জন্য ইচ্ছুক। তারা বর্তমানে চাচ্ছে যে কোনো না কোনোভাবে একবার বেলুচিস্তানকে একটা আলাদা দেশ হিসেবে তৈরি করা যাক, তারপরে ডেফিনেটলি বেলুচিস্তানের লোকেরা পাকিস্তানের থেকে এক বেশি সুন্দর জীবনযাপন অতিবাহিত করতে পারবে। ভারতের সঙ্গে, ইরানের সঙ্গে তাদের খুব ভালো সম্পর্ক থাকবে। এদেরকে বারবার ইসলামাবাদের উপর ডিপেন্ডেন্ট থাকতে হবে না যে ডেভেলপমেন্টের জন্য বা অন্য কোনো উন্নতির কাজের জন্য, ফান্ডের জন্য। আর এই যে বেলুচিস্তানে অ্যাটাক করা হয়েছে, বর্তমানে ওয়ার্ল্ড মিডিয়া এই ঘটনাটিকে কিন্তু এক্সটেন্সিভলি কভার করে চলেছে। দেখুন, আরেকটি ইন্টারেস্টিং জিনিস লক্ষ্য করবেন যে পাকিস্তান মিডিয়া কিন্তু বারবার ডেথ টোলকে অনেক কম করে দেখানোর চেষ্টা করেছে। তারা বলেছে কোথাও 20, কোথাও 22 জন, কোথাও 23 জন, কিন্তু বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়া অলরেডি বলছে যে কমপক্ষে 50 জন এবং লিবারেশন আর্মির মতামতে তো কমপক্ষে 102 জন পাকিস্তানি সেনা পার্সোনাল এবং আরও অন্যান্য রক্ষী বা গার্ডকে তারা মেরে ফেলেছে। এবং এই অ্যাটাকের মাধ্যমে তারা পাকিস্তানকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে যে সম্প্রতি পাকিস্তান যে অ্যান্টি টেরোরিজম একটা অপারেশন লঞ্চ করেছিল, আজম এ ইস্তেহকাম, তা পুরোপুরি কিন্তু ব্যর্থ হয়ে গেছে। তোমাদের অপারেশন লঞ্চ করার পরে এই অবস্থা যে বেলুচিস্তান লিবারেশন আর্মি এই সমস্ত প্ল্যানিং করতে পারছে, তো অবশ্যই আগত সময়ে বেলুচিস্তান অনেক বেশি পরিমাণে খবরে থাকবে। সেখানকার গোয়াদার নামে একটি বর্তমানে পোর্টে আন্দোলন চলছে, এই গোয়াদার পোর্টে, তো সেই আন্দোলন হয়তো আরও বড় আকারে ধারণ করতে পারে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় দেখতে হবে যে পাকিস্তান এবং চীনের সরকারের কী স্টেটমেন্ট আসতে চলেছে তা দেখা, এবং পাকিস্তান আর্মি কি এখন বড় মাপের কোনো অপারেশন করবে তা দেখতে হবে। পরে এই বিষয়ে কোনো আপডেট আসলে আমি অবশ্যই আপডেটেড ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেবো। নমস্কার, ভালো থাকবেন, সুখে থাকবেন, জয় হিন্দ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।